অবহেলা করলে তো লোহাতেও জং ধরে, আমি তো মানুষই ছিলাম।
এমন একটা সময় আসবে তুমি কাঁদতে কাঁদতে বলবে কিছু তো বলে দাও, আর বাকি সবাই তোমাকে বোঝাবে মরে যাওয়া মানুষ কখনো কথা বলে না।
তোমার প্রেমে ব্যর্থ হলাম, তুমি ভুলে গেলে আমায়, আর আমি মনে রাখলাম তোমায়।
ভালোবাসা, আমি তারে ভালোবাসলাম মন দিয়া, আর সে আরেকজনকে ভালোবাসলো তার দেহ দিয়া।
তুমি ফিরে এসো না 2025-এ, ঠিক ততটাই ভালোবাসবো যতটা বেসেছিলাম 2023-এ।
তোমাকে হয়তো প্রতিদিন দেখার সৌভাগ্য হয় না, কিন্তু যতবারই তোমাকে ফোনে দেখি ততবারই তোমার প্রেমে পড়ে যায়।
যে আমাকে পেয়ে আর কিছু চাইবে না, তার জন্য আমি আমার জীবন উৎসর্গ করে দেব। আমার আর কোনো স্বপ্ন নেই, যা ছিল সবগুলো হারিয়ে গিয়েছে। আসলে ভুলটা আমারই ছিল, অন্ধের শহরে গিয়েছিলাম আমি আয়না বিক্রি করতে।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে পাওয়া যায় না।
চাঁদ ছিল অন্য কারো, কিন্তু আমি তার আলোতে স্বপ্ন দেখতাম।
তোমাকে দেখার ইচ্ছা আমার এখনো হয়, কিন্তু সেই সৌভাগ্য আমার নাই।
বেচারা গরিব ছিলাম, তাই কারো ভালোবাসা পাওয়ার ভাগ্য আমার নাই।
পৃথিবীটা অনেক কঠিন, কি বিশ্বাস হয় না? তাহলে বাদান একটু বাপের হোটেল থেকে বের হয়ে দেখো, তখনই বুঝবা।
আমি আমার মতো, আমি হতে চাই না কারো মনের মতো।
আল্লাহ তোমার বিচার অবশ্যই করবে। তুমি আমার মুখের খাঁটি হাসি ছিনিয়ে নিয়েছো।